আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে। আপনাদের সাথে আছি আমি রেজওয়ানা ইলভিস। শুরুতে পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। পুলিশের অনুমতি থাক বা না থাক, উনত্রিশে ডিসেম্বর সারা দেশে মানুষ আসবে নয়াপল্টনে, বাধা দিলে কঠিন পরিণতি জানালেন বিএনপি নেতারা। নির্বাচনের আগে রাজধানীতে সমাবেশ করতে দেয়া হবে না বিরোধী দলকে, বলেছেন আওয়ামী লীগ নেতারা। সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান সৈয়দ আশরাফের। উনত্রিশ ডিসেম্বর আওয়ামী লীগের বিজয় আর বিএনপির পরাজয়ের দিন, ফরিদপুরের জনসভায় বললেন প্রধানমন্ত্রী। নির্বাচনী প্রচারাভিযান শুরু। মার্চ ফর ডেমোক্রেসি নিয়ে সরকার ও বিরোধী দলের সাংঘর্ষিক অবস্থানে উদ্বিগ্ন বিশ্লেষকরা। নির্বাচনী সমাবেশ না হয় কমিশনের অনুমতির প্রসঙ্গ নাকচ সিইসির। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনী মোতায়েন, কোথাও কোথাও টহল শুরু, কাজ করবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে জানিয়েছে আইএসপিআর। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স শিরোনাম।
চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। পুলিশের অনুমতি থাক বা না থাক, উনত্রিশ ডিসেম্বর লাল সবুজের পতাকা হাতে নিয়ে সারা দেশ থেকে মানুষ নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে হাজির হবে বলে জানিয়েছেন বিএনপি নেতারা। তারা বলেন, নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান হবে শান্তিপূর্ণ, তাতে বাধা দিলে সরকারকে কঠিন পরিণতি ভোগ করতে হবে। নয়াপল্টনে জামায়াত থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া পরবর্তী কর্মসূচির ঘোষণা দেবেন বলেও জানান নেতারা। জাহাঙ্গীর আকন্দের রিপোর্ট।
উনতিরিশে ডিসেম্বর লাল সবুজের পতাকা হাতে নিয়ে বিএনপির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জমায়েত হতে মঙ্গলবার দেশবাসীর প্রতি আহ্বান জানান আঠারো দলীয় জোটনেত্রী বেগম খালেদা জিয়া। বিএনপি নেতারা জানালেন, বেগম জিয়ার আহ্বানে সাড়া দিয়ে রাজধানীতে আসতে উদ্গ্রীব হয়ে আছেন সারা দেশের মানুষ।
অভিযাত্রী লোকজন যার যার মতো চলে আসবে, স্ব উদ্যোগে চলে আসবে। আমাদের এই বাস পাঠাতে হবে না, ইয়ে করতে হবে না, স্ব উদ্যোগে চলে আসবে, বাধা বিপত্তি ভেঙে চলে আসবে। যদি রাস্তায় কোথাও বাধা দেওয়া হয় তাহলে সেখানে নেতাকর্মীরা প্রতিরোধ করবে সেই বাধা।
এই কর্মসূচি অত্যন্ত শান্তিপূর্ণ একটি কর্মসূচি হবে। তবে বর্তমানে সরকারের এবং পুলিশ বাহিনীর যে তৎপরতা দেখা যাচ্ছে, আমার মনে হয় কর্মীদেরকে প্রস্তুত হয়ে আসতে হবে। তারা যেন নিজেরাই নিজের ব্যবস্থা করতে পারেন, they should be on their own. আশা করি গণতন্ত্রের এই অভিযাত্রায় আমাদের নেতা কর্মীরা সকল কষ্ট স্বীকার করেও নেত্রীর ডাকে সাড়া দেবেন।
জনবিচ্ছিন্ন সরকার জনভীতির কারণেই শান্তিপূর্ণ অভিযাত্রা কর্মসূচিতে বাধা দেওয়ার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন বিএনপি নেতারা। এ বিষয়ে মন্ত্রীদের উস্কানিমূলক বক্তব্যের সমালোচনা করেন তারা।
আমরা সমাবেশের প্রচেষ্টা নিব, অনুমতি না পাওয়া গেলেও আমরা সমাবেশের প্রচেষ্টায় যাব এবং যদি সরকার অনুমতি না দেয়, এটা তাদের সবচেয়ে বড় হঠকারিতা হবে। এবং যেদিন বলবে যে আমরা অনুমতি দিব না বা বাধা দিব, সেই দিন এই সরকারের নৈতিকভাবে পরাজিত হবে। ম্যাডাম তো যাবে, রওনা হবে। তারা যদি বাধা দিতে চায়, সারা বিশ্ব দেখবে যে কত স্বৈরতান্ত্রিক এই সরকার হতে পারে।
সরকারের উদ্দেশ্যে আমাদের আহ্বান হলো, তারা যেন এই শান্তিপূর্ণ সমাবেশে কোনো ধরনের বাধা না দেয় এবং কোনো ধরনের অত্যাচার, দমন পীড়ন থেকে বিরত থাকবেন।
উনত্রিশে ডিসেম্বর জমায়েত থেকে বেগম খালেদা জিয়া নতুন কর্মসূচি ঘোষণা করবেন বলে জানান বিএনপি নেতারা।
আমাদের নেত্রী আগামী দিনগুলোর জন্যে নিশ্চয়ই কর্মসূচি ঘোষণা করবেন এবং পাঁচ তারিখের এই নির্বাচনটি যাতে সরকার বন্ধ করে দেয় সেজন্য শেষবারের মতো তাদেরকে আহ্বান জানাবেন।
শান্তিপূর্ণভাবে রবিবারের অভিযাত্রা কর্মসূচি সফল করতে সারা দেশের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা। জাহাঙ্গীর আকন্দ, বাংলাভিশন, ঢাকা।
দলীয় নেতাকর্মীদের কাছ থেকে বিচ্ছিন্ন করতেই বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার অফিস ও বাসভবন পুলিশ অবরুদ্ধ করে রেখেছে বলে অভিযোগ করেছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান এই অভিযোগ করেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবন, তার রাজনৈতিক কার্যালয় দুটোই অবরুদ্ধ করে ফেলা হয়েছে। নেত্রীকে নেতাকর্মীদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে। দলের স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড বাকিটুকুও বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে। আমাদের নেতৃবৃন্দকে গ্রেফতার করা সেই চেষ্টার একটা অংশ। দেশনেত্রীকে নেতৃবৃন্দ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টাও তারই অংশ। সারা দেশের শুধু বিএনপি বা আঠারো দলের নেতাকর্মীরা না, দেশের সাধারণ মানুষ, নারী পুরুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে তারা প্রস্তুতি নিচ্ছে ঢাকা আসার জন্য।
পাঁচই জানুয়ারি নির্বাচনের আগে বিরোধী দলকে রাজধানীতে সমাবেশ করতে দেয়া হবে না বলে জানালেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম। ঢাকা মহানগর আওয়ামী লীগের বর্ধিত সভায় আওয়ামী লীগ নেতারা বলেন, এখন থেকেই ঢাকার অলিগলিতে লাঠি নিয়ে পাহারা দিতে হবে। তারা বলেন, বিরোধী দলের রোববারের সমাবেশ করতে না দেওয়ার লড়াই বাঁচা মরার। এই লড়াইয়ে নিশ্চিত হবে দেশে বিএনপি জামায়াত থাকবে নাকি আওয়ামী লীগ থাকবে। সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু উনত্রিশে ডিসেম্বর বিরোধী দলের গণতন্ত্রের জন্য ঢাকা অভিযাত্রাকে ধ্বংসযাত্রা আখ্যা দিয়ে তা প্রতিহত করার ঘোষণা দেন। অপর এক আলোচনায় বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেন, রাজধানীতে কোনো বহিরাগত দেখা মাত্র ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে।
বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উনত্রিশে ডিসেম্বর মহাসমাবেশে যোগ দেওয়ার আহ্বানে সাড়া না দিয়ে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলতে মুক্তিযুদ্ধের সকল শক্তিকে আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। গণমাধ্যমে এক বিবৃতি পাঠিয়ে তিনি এই আহ্বান জানান। বিবৃতিতে সৈয়দ আশরাফ বলেন, বিজয়ের মাসে পাকিস্তানিদের দোসর রাজাকার রক্তের বিনিময়ে অর্জিত লাল সবুজের পতাকাকে অবমাননা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এরই অংশ হিসেবে উনত্রিশে ডিসেম্বর বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া লাঠি হাতে জাতীয় পতাকা হাতে ঢাকা অভিমুখে যাত্রার আহ্বান জানিয়েছেন। তারা লাঠি হাতে পতাকা মিছিলে কথা বলে পতাকার অবমাননা করতে চায়। তিনি আরও বলেন, কসাই কাদের মোল্লার ফাঁসির পরে জাতীয় পতাকা ছিঁড়ে ফেলা এবং শহীদ মিনার গুঁড়িয়ে দেওয়াই এর যথেষ্ট প্রমাণ। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বলেছেন, উনত্রিশে ডিসেম্বর আওয়ামী লীগের বিজয়ের দিন ছিল বলেই ওই দিন আন্দোলন কর্মসূচি দিয়ে মানুষ খুন করতে চান বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নির্বাচনী প্রচারণার শুরুতে ফরিদপুর ও গোপালগঞ্জের বেশ কয়েকটি জনসভায় এ মন্তব্য করেন প্রধানমন্ত্রী। স্থানীয় প্রতিনিধি নির্মলেন্দু চক্রবর্তী এবং মনোজ সাহাকে সাথে নিয়ে রিপোর্ট করছেন সৈয়দ আব্দুল মুহিত, ক্যামেরায় ছিলেন কামরুল হাসান।
দশম জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আনুষ্ঠানিকভাবে দলের নির্বাচনী প্রচারণা শুরু করেছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সকাল সাড়ে আটটায় গণভবন থেকে গাড়িবহরে করে প্রচারণায় অংশ নেন তিনি। যাত্রাপথে বিভিন্ন এলাকায় দলের সভানেত্রীকে অভিনন্দন জানান নেতাকর্মী ও সমর্থকরা। দুই দিনের প্রচারণা শুরুতে ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় আওয়ামী লীগের জনসভায় অংশ নেন শেখ হাসিনা। এ সময় তিনি উন্নয়নের ধারা অব্যাহত রাখতে আবারও নৌকায় ভোট চান।
তাই উনত্রিশে ডিসেম্বর ওনার পরাজয়ের দিন, ওই পরাজয়ের দিন দেখে ওনার ওটা পছন্দ হয় না, কারণ উনত্রিশে ডিসেম্বর আওয়ামী লীগের বিজয়ের দিন ছিল, জনগণ নৌকা মার্কায় ভোট দিয়েছিল। তাই উনি উনত্রিশে ডিসেম্বর আবার উনি আন্দোলন করবেন। কি আন্দোলন করবেন? মানুষ খুন করবেন।
শেখ হাসিনা বলেন, ক্ষমতায় গেলে পদ্মা সেতু নির্মাণ করবে আওয়ামী লীগ। এই সেতুর কাজ বন্ধে যারাই জড়িত থাকবে কাউকেই ছাড় দেয়া হবে না বলেও জানান তিনি।
যাদের জন্য বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে, যাদের জন্য আমার উন্নয়নের কাজ বাধাগ্রস্ত হবে, যাদের জন্য পদ্মা সেতু নির্মাণ কাজ বাধ্য বাধাগ্রস্ত হবে, তারা আমার আত্মীয় না আত্মীয় হতে পারে না। বরং আমার প্রশ্ন, এত টাকা তাদের আসে কোথা থেকে?
পরে ফরিদপুরের সদরপুর, গোপালগঞ্জের মোকসেদপুর এবং নিজের নির্বাচনী এলাকা টুঙ্গিপাড়ায় দলের আরেকটি জনসভায় অংশ নেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, কোনো শক্তি পাঁচ তারিখের নির্বাচন বানচাল করতে পারবে না।
পাঁচই জানুয়ারি বাংলার মাটিতে নির্বাচন হবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, তার কোনো শক্তি নাই এই নির্বাচন বানচাল করে। সব ভোটাররা ভোট কেন্দ্রে এসে যেন ভোট দেন, আমি সেই আবেদনও জানাচ্ছি।
দিন শেষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় অবস্থান করেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা।
বাংলায় কথা বলার অধিকার।
সৈয়দ আব্দুল মুহিত, বাংলাভিশন, গোপালগঞ্জ।
মার্চ ফর ডেমোক্রেসি নিয়ে বিরোধী দল এবং সরকারের অবস্থানকে সাংঘর্ষিক বলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এ কর্মসূচিকে ঘিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দেয়া সরকারের নির্দেশনাও সঠিক নয় মন্তব্য করে তারা বলেন, আইন শৃঙ্খলা বাহিনীকে অপব্যবহার করা হচ্ছে। রিপোর্ট রিশান নাসরুল্লাহর।
আমরা এই অভিযাত্রার নাম দিয়েছি March for democracy, গণতন্ত্রের অভিযাত্রা।
March for democracy কর্মসূচি নিয়ে পাল্টাপাল্টি অবস্থানে সরকার ও বিরোধী দল।
আমার আহ্বান।
আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারিতে বিরোধী দলের নেতাকর্মীরা, আছে আটকসহ নানা নাটক। এ নিয়ে কি ভাবছেন রাজনৈতিক বিশ্লেষকরা?
এই অভিযাত্রাকে কেন্দ্র করে উভয় পক্ষে আর একটি মুখোমুখি সাংঘর্ষিক অবস্থানের পরিবেশ তৈরি হয়ে গেছে এবং তার প্রমাণটি হচ্ছে সরকার বিরোধী দলকে রাজপথে দাঁড়াতেই দেবে না এমন একটি ঘোষণা বা প্রস্তুতি সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে তো সংঘর্ষের আশঙ্কা পরিপূর্ণভাবে থেকে যাচ্ছে।
এইভাবে হানাহানি কোনো সমাধান না, দমনপীড়ন কোনো সমাধান না, প্রতিহত করা কোনো সমাধান না। ঢালাওভাবে একটা প্রোগ্রাম কেন আপনি এইভাবে বানচালের জন্য প্রকাশ্যে ঘোষণা দেবেন? সরকার দায়িত্বশীল ব্যক্তিরা যখন এই সুরে কথা বলে, এটা কিন্তু ভালো ইঙ্গিত বহন করে না।
বিরোধী দলকে রাজপথে নামতে বাধা দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা বিশ্লেষকদের। আইন শৃঙ্খলা বাহিনীকে রাজনৈতিক স্বার্থে অপব্যবহারের সমালোচনাও করেন তারা।
আইন শৃঙ্খলা বাহিনী আমার মনে হয় এখন যথার্থ এবং সঠিক দিক নির্দেশনাহীন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে অতিরিক্ত অপব্যবহারের মাধ্যমে এই আইন রক্ষা করবার যে মূল কাজটি ব্যাহত হচ্ছে বলে আমার কাছে মনে হয়।
এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এর চেয়ে দ্বিগুণ আপনার শক্তিতে কিন্তু তাদের প্রতিও প্রয়োগ হতে পারে, এটা তাদের মাথায় রাখতে হবে। কারণ tit for tat, every action has got opposite and equal reaction. Equal না, বরং আরও বেশি ইন্টেন্সিটিতে হতে পারে।
এই দু বিশ্লেষকের মতে মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি দৃষ্টি আকর্ষণীয় হলেও চমক নয়। কর্মসূচি শান্তিপূর্ণ করতে বিরোধী দল এবং সরকার দুপক্ষেরই ইতিবাচক মনোভাব আশা করেন তারা।
গণতন্ত্রের বিকল্প আমরা সবসময় বলি আরও বেশি গণতন্ত্র।
ইরশাদ নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
উনত্রিশ ডিসেম্বর বিএনপির মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচির অনুমতি না দিতে নির্বাচন কমিশনকে অনুরোধ করেছে আওয়ামী লীগ। তবে প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ জানিয়েছেন, বিরোধী দলের কর্মসূচি নির্বাচনী সমাবেশ নয়, তাই যথাযথ কর্তৃপক্ষ এই সমাবেশের অনুমতি দেবে, নির্বাচন কমিশন নয়। গতকাল আওয়ামী লীগের নির্বাচন কমিশন সমন্বয় উপকমিটির আহ্বায়ক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনার আব্দুল মোবারকের সাথে দেখা করেন। তারা বলেন, বিএনপির উনত্রিশ ডিসেম্বরের কর্মসূচি নির্বাচনী আইনের পরিপন্থী, নির্বাচন প্রতিহতের চেষ্টা হতে পারে, সেজন্য সমাবেশের অনুমতি না দিতে অনুরোধ জানান তারা। তবে সিইসি জানালেন, এই কর্মসূচির অনুমতি দেওয়ার এখতিয়ার নির্বাচন কমিশনের নয়। এর আগে বৃহস্পতিবার দুপুরে সিইসির সাথে দেখা করে বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত জানান, দশম জাতীয় নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে না তার দেশ।
দশম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায়ও চেকপোস্টের পাশাপাশি টহল দিতে দেখা যাচ্ছে সেনা সদস্যদের। এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইএসপিআর জানিয়েছে, নির্বাচন কমিশনের অনুরোধে দশম জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার স্বার্থে সেনাবাহিনী মোতায়েন হয়েছে। বেসামরিক প্রশাসনকে সহায়তার জন্য সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। দেশের বিভাগীয় জেলা শহরে সেনা মোতায়েন হয়েছে। চট্টগ্রাম নগরীর সাগরদিকায় মহিলা ক্রীড়া কমপ্লেক্সে সেনা জওয়ান ও কাস্টমস একাডেমিতে অবস্থান নিয়েছেন সেনা কর্মকর্তারা। তবে এখনও ব্যাপকভাবে টহল শুরু হয়নি। প্রাথমিক অবস্থায় তাদের মহাসড়কের নানা জায়গায় টহল দিতে দেখা গেছে। সাতক্ষীরা যশোরে পঞ্চান্ন পদাতিক ডিভিশন থেকে সেনা সদস্যরা সকাল আটটার দিকে জেলা শিল্পকলা একাডেমিতে পৌঁছেন। পরে সড়ক মহাসড়কে তাদের টহল দিতে দেখা যায়। সিলেটে জালালাবাদ সেনানিবাসের সদস্যরা দায়িত্ব পালন করছেন। বগুড়ার কাহালু, নন্দীগ্রাম ও গাবতলী, শাহজাহানপুর উপজেলায় সেনাবাহিনী তৎপর রয়েছে। এদিকে জাতিসংঘ মহাসচিবের অনুরোধের প্রেক্ষিতে অস্থিতিশীল দক্ষিণ সুদানে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে জরুরি ভিত্তিতে জনবল ও বিমান পাঠানোর প্রস্তুতি শেষ করেছে বাংলাদেশ সেনা ও বিমান বাহিনী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রস্তুতির কাজ শেষ করা হয়েছে। গত চব্বিশে ডিসেম্বর দক্ষিণ সুদানে জাতিসংঘ শান্তি মিশনের জন্য বাংলাদেশের কাছে জরুরি ভিত্তিতে একটি পদাতিক ব্যাটালিয়ন, একটি সামরিক হাসপাতাল ইউনিট, সামরিক পরিবহন বিমান ও সামরিক হেলিকপ্টার পাঠানোর অনুরোধ জানান জাতিসংঘ মহাসচিব বান কি মুন। নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি, সাথেই থাকুন, ফিরে এসে থাকছে সেগুন বাগিচা থেকে বিএনপির যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন আটক। আজ শুরু হচ্ছে প্রিমিয়ার ফুটবল লিগ, উদ্বোধনী ম্যাচেই মাঠে নামছে গতবারের ট্রেবল জয়ী শেখ রাসেল ক্রীড়া চক্র। স্বাগত আরেকবার বাংলা ভিশন সংবাদে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আসম হান্নান শাহ ও বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকাকে রিমান্ড শেষে জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। গত পাঁচই মে মতিঝিলে হেফাজতের সমাবেশে পুলিশের সাব ইন্সপেক্টর শাহজাহান হত্যা মামলায় দুই দিনের রিমান্ড শেষে বৃহস্পতিবার ঢাকার সিএমএম আদালতে নেওয়া হলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। অন্যদিকে হেফাজতের সমাবেশে সহিংসতা মামলায় নতুন করে গ্রেফতার দেখানো হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ, এম কে আনোয়ার ও ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া সহ পাঁচ নেতাকে। রিমান্ড শুনানি তারিখ ছয় জানুয়ারি। এছাড়া মোহাম্মদপুর থানায় গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ, পুলিশি কাজে বাধা দেয়ায় মামলায় বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার রিমান্ড শুনানির তারিখ দেওয়া হয়েছে আটই জানুয়ারি। বিএনপির যুগ্ম মহাসচিব ও সংসদ সদস্য ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। বৃহস্পতিবার বিকেল চারটার দিকে সেগুনবাগিচা এলাকা থেকে তাকে আটক করা হয়। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক খোকন দুপুরে বার মিলনায়তনে একটি সংবাদ সম্মেলন থেকে বের হয়ে সেগুনবাগিচা এলাকায় পৌঁছলে তাকে আটক করে গোয়েন্দা কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। খোকনের আটকের খবর পেয়ে আইনজীবীরা গোয়েন্দা কার্যালয়ের সামনে ভিড় করেন। সন্ধ্যায় মাহবুবউদ্দিন খোকনের ছেলে গোয়েন্দা কার্যালয়ে গেলে দেখা করতে দেয়নি পুলিশ। এবার আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ। থাইল্যান্ডে নির্বাচনের তারিখ পিছিয়ে দেওয়ার অনুরোধ নাকচ করেছেন প্রধানমন্ত্রী ইনলাক সিনাওয়াত্রা। বৃহস্পতিবার রাজধানী ব্যাংককে এক পুলিশ নিহত এবং একশোরও বেশি বিক্ষোভকারী আহত হওয়ার জেরে এই অনুরোধ জানায় দেশটির নির্বাচন কমিশন। বৃহস্পতিবার সকালে ব্যাংককের একটি স্টেডিয়ামে রাজনৈতিক দলগুলো নিবন্ধন কাজ চলাকালে পাঁচ শতাধিক বিক্ষোভকারী হামলা চালায়। পুলিশের বাধায় দুপক্ষের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। সংঘর্ষ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে স্টেডিয়ামে অবরুদ্ধ নির্বাচনী কর্মকর্তাদের হেলিকপ্টারের সাহায্যে উদ্ধার করা হয়। এরপরই জরুরি সংবাদ সম্মেলন করে নির্বাচনের তারিখ পেছানোর অনুরোধ জানায় নির্বাচন কমিশন। এ সময় সরকারকে উদ্দেশ্য করে কমিশনের কর্মকর্তারা জানান, বর্তমান সহিংস পরিস্থিতিতে স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন অসম্ভব। চলতি মাসে প্রধানমন্ত্রী ইনলাক সিনাওয়াত্রার পদত্যাগ সহ রাজনৈতিক সংস্কারের দাবিতে বিরোধী দলের আন্দোলন তীব্র আকার ধারণ করে। এর জেরে পার্লামেন্ট বিলুপ্ত করে দুই ফেব্রুয়ারি আগাম নির্বাচনের ঘোষণা দেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। এবার ক্লেমন খেলার সংবাদ। Premier football league আজ শুরু হচ্ছে ঘরোয়া ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর প্রিমিয়ার লিগ। বঙ্গবন্ধু স্টেডিয়ামে বিকেল পাঁচটায় উদ্বোধনী ম্যাচে উত্তর বারিধারার মোকাবেলায় নামবে বর্তমান চ্যাম্পিয়ন শেখ রাসেল ক্রীড়াচক্র। গতবারের ট্রেবল জয়ী দলটি এবার ফেডারেশন কাপে ব্যর্থ হলেও প্রিমিয়ার লিগে প্রত্যাশিত সাফল্য অর্জনে ভীষণ আত্মবিশ্বাসী। মানিক মাহমুদের রিপোর্ট।
গত মৌসুমের তারকাখচিত শেখ রাসেল ক্রীড়াচক্র এবার অনেকটাই বিবর্ণ। এক ঝাঁক নতুন ফুটবলারের সাথে অভিজ্ঞ বিপ্লব, মামুন, রজনী, মিঠুনরাই দলের ভরসা। তারপরও গতবারের ট্রেবল জয়ের আত্মবিশ্বাস কোচ মারুফুল হককে তারুণ্য নির্ভর এই দল নিয়ে প্রিমিয়ার লিগে সেরা হওয়ার স্বপ্ন দেখাচ্ছে। কোচ জানিয়েছেন, ফেডারেশন কাপের ব্যর্থতায় মিডফিল্ডের দুর্বলতা কাটিয়ে ওঠার উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। উত্তর বারিধারাকে সমীহ করলেও জয় দিয়ে লিগ শুরুর পরিকল্পনা কোচের।
মেইন পয়েন্ট জোর দিয়েছি মিডফিল্ড, মিডফিল্ডটাতে বেশি জোর দিয়েছি এবং মানে পিছন থেকে এসে স্কোরিংটাকে বেশি জোর দিয়েছি। আমরা কিন্তু প্রথমে নিচের সারির টিমগুলোর সঙ্গে খেলছি, আস্তে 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 বিগ টিমে। সেই ক্ষেত্রে আমি মনে করি যে বা আমাদের যতটুকু গুছায় নেওয়ার এবং কম্বিনেশন তৈরি করার, আমার মনে হয় যে ইনিশিয়ালি এই ম্যাচগুলোতে করে নেওয়া উচিত এবং তাই করবো আমরা ইনশাল্লাহ আশা করি। কালকে লিগে ফার্স্ট ম্যাচ হিসাবে এবং শেখ রাসেল লাস্ট ইয়ারের লিগ চ্যাম্পিয়ন হিসেবে আমরা চ্যাম্পিয়নের মতো স্টার্ট করবো ইনশাল্লাহ।
ফুটবলের জনপ্রিয়তা পুনরুদ্ধার ও মানোন্নয়নে রাজনৈতিক সংকটের মাঝেও লিগ শুরুকে ইতিবাচক হিসেবেই দেখছেন শেখ রাসেল অধিনায়ক বিপ্লব। নিজ দলে ভালো মানের বিদেশি ফুটবলার না থাকলেও স্থানীয়দের নৈপুণ্যে লিগে ভালো রেজাল্ট প্রত্যাশা করছেন তিনি।
স্পোর্টস এমন একটা জায়গা যেখানে রাজনীতির কোনো জায়গা নেই। সো আমি মনে করি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো যে এত অনেক সমস্যার পরও আমরা লিগটা শুরু করতে পারছি। ফেডারেশন কাপে কিন্তু ভালো দর্শক হয়েছে, ভালো ফুটবল হয়েছে বলে। আর লাস্ট ইয়ার যে লিগটা হয়েছে অসাধারণ একটা লিগ হয়েছে। সো আমি মনে করি এই বছরই অনেক ভালো ফুটবল হবে। আমাদের লোকালরা এখানে নিজের পারফর্ম শো করার একটা সবচেয়ে মোক্ষম জায়গা যে শেখ রাসেলে। সো আমরা লোকালরা যদি সেরাটা দিতে পারি, আমার মনে হয় শেখ রাসেল ভালো একটা অবস্থানে যাবে।
তবে দলীয় শক্তি বাড়াতে লিগের দ্বিতীয় পর্বে হাইতি জাতীয় দলের একজন ফুটবলার দলভুক্ত হওয়ার সম্ভাবনা আছে। অধিনায়ক জানিয়েছেন, হাইতির এই ফুটবলার যোগ দিলেই তারুণ্য নির্ভর দলটি ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। মানিক মাহমুদ, বাংলাভিশন, ঢাকা।
সংবাদ শেষ করব পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরেকবার জানিয়ে। পুলিশের অনুমতি থাক বা না থাক, উনত্রিশ ডিসেম্বর সারা দেশ থেকে মানুষ আসবে নয়াপল্টনে, বাধা দিলে কঠিন পরিণতি জানালেন বিএনপি নেতারা। নির্বাচনের আগে রাজধানীতে সমাবেশ করতে দেয়া হবে না বিরোধী দলকে, বলেছেন আওয়ামী লীগ নেতারা। সর্বাত্মক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান সৈয়দ আশরাফের। উনত্রিশ ডিসেম্বর আওয়ামী লীগের বিজয় আর বিএনপির পরাজয়ের দিন, ফরিদপুরের জনসভায় বললেন প্রধানমন্ত্রী। নির্বাচনী প্রচারাভিযান শুরু। মার্চ ফর ডেমোক্রেসি নিয়ে সরকার ও বিরোধী দলের সাংঘর্ষিক অবস্থানে উদ্বিগ্ন বিশ্লেষকরা। নির্বাচনী সমাবেশ না হয় কমিশনের অনুমতির প্রসঙ্গ নাকচ সিইসির। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনী মোতায়েন, কোথাও কোথাও টহল শুরু, কাজ করবে স্ট্রাইকিং ফোর্স হিসেবে জানিয়েছে আইএসপিআর। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল দশটায়, এর আগে নটায় রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের সবশেষ সংবাদ সবার আগে জানতে আপনার গ্রামীণ ফোন, বাংলালিংক ও এয়ারটেল থেকে ডায়াল করুন ওয়ান সিক্স ওয়ান সিক্স নাম্বারে। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ।